আসসালামু আলাইকুম। আজকে একটি কামিজ কাটিং দেখাবো। কামিজটির বডি হচ্ছে 38। এর জন্য আমি হচ্ছে 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। কামিজটির ঝুল হবে 42। চলুন কথা না বাড়িয়ে হচ্ছে আমি কামিজ কাটিংটি শুরু করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কামিজ কাটিংটি দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে হবে। তো প্রথমে কাপড়টিকে আমি মিলিয়ে নিচ্ছি। একবার বাস করে হচ্ছে আমি দুই পাট করে নিয়েছি। এখন হচ্ছে দুই পাট কাপড়কে আমি আবার চার পাট করে নেব। প্রথমে হচ্ছে কামিজটির পাশ, কামিজটির ঘের কীরকম পরবেন আপনারা ওটা ডিপেন্ড করবে আপনাদের এই বাজের উপরে। তো আমি হচ্ছে কামিজটির ঘের, নিচের ঘেরটা হচ্ছে আমি যে হেমের দিক দিয়ে এটা আমি হচ্ছে 23-24 পরিমাণ রাখবো। এর জন্য হচ্ছে আমি 13 ইঞ্চি পাশ করে কাপড়টি বাজ দিয়ে নিব, 13 ইঞ্চি। তো নিচের দিক থেকেও আমি 13 ইঞ্চি বাজ দিব, 13 ইঞ্চিতে হচ্ছে মার্ক করে নেব। তো টোটাল এইভাবে ধরে আমি কাপড়টিকে এই পাশের মার্ককেও ধরে বাজ দিয়ে নিলাম। বাজ দিয়ে এরকম সমানভাবে কাপড়টিকে মিলিয়ে নিচ্ছি। কাপড়টির যাতে কোথাও কোনো বাজ পড়ে না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি এই দিক থেকেও 13 নিয়েছি, নিচের দিক থেকেও 13 নিয়েছি।
প্রথমে আমি কামিজটির জন্য গলার টিপ নিয়ে নেব। কামিজটি আমার ব্যান্ড কলার হবে, এর জন্য ব্যান্ড কলারের ক্ষেত্রে সামনে গলার টিপটা একটু বেশি নিতে হয়। সচরাচর হচ্ছে 6 নিলে চলে, 6, 5.5 যে যেরকম করতে চায় ওরকম নিলে চলে, কিন্তু হচ্ছে ব্যান্ড গলার ক্ষেত্রে একটু বেশি নেওয়া লাগে, সর্বনিম্ন 6 নিতে হয়, তা না হলে হচ্ছে দেখা যায় গলাটা ঢুকাইতে গেলে সমস্যা হয়। তো 6 ইঞ্চিতে আমি একটা মার্ক করে নিলাম। ব্যান্ড গলার পাশটা বেশি নিলে দেখা যায় গলাটা ছড়ায় থাকে, ঠিকঠাক মতো ব্যান্ড গলাটা বসে না। এর জন্য আমি গলার চোড়া নিলাম 2 ইঞ্চি 2 সুতা পরিমাণ। গলার চোড়াটা নিয়েছি 2 ইঞ্চি 2 সুতা। এখন হচ্ছে এখান থেকে ধরে আমি 4.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম কাঁধের জন্য। কাঁধের মাপের থেকে শুরু করে হচ্ছে 7.5 আমি আরমোলের জন্য একটা মার্ক করে নিলাম। এখন হচ্ছে এটাকে সুন্দর করে আমি বক্স করে নিব। এখন আরমোলের জন্য আমি 1.5 ইঞ্চি উপরে একটা মার্ক করলাম। এই যে 7.5 ইঞ্চি লম্বা নিয়েছি, এটাকে আমি অর্ধেক করব। অর্ধেক করে যে মাপটা আসবে ওইখান থেকে হচ্ছে আমি আরমোলের জন্য শেপটা দেব। তো হচ্ছে এভাবে ধরে আমি এখান থেকে আরমোলের জন্য শেপ টেনে দিলাম। বডির মাপটা নিয়ে নিব। বডির মাপ হচ্ছে 38, 38টা 4 দিয়ে ভাগ করলে 9.5 হয়। আমি 9.5 একটা মার্ক করে দিলাম। এইখান থেকে ধরে আমি 13তে আবার একটা মার্ক করে দেব ফাড়ার অংশের জন্য। 13-র অর্ধেক হচ্ছে 6.5, 6.5 আমি আরেকটা মার্ক করলাম। তো এই মাপটাও আমি হচ্ছে হিপের যে মাপটা, এই হিপের মাপটাও আমি নেব 38। কামিজের ক্ষেত্রে দেখা যায় সূত্র অনুযায়ী বডি এবং হিপ দুটোই সমান সমান হয়। অনেক সময় দেখা যায় কেউ কেউ একটু বেশি ফিটিং করে, সেই ক্ষেত্রে 1 ইঞ্চি কম, আবার যাদের হিপটা একটু বাড়ি তাদের জন্য 1 ইঞ্চি 2 ইঞ্চি বাড়তি এরকম দিতে হয়। তবে সূত্র অনুযায়ী হচ্ছে সমান সমান হয়।
হিপ এবং বডির মাপ। তাহলে আমাদের বডির মাপ হচ্ছে 38, হিপের মাপও নিলাম 38। তাহলে 38টা 4 দিয়ে ভাগ করলে হয় 9.5। আমি 9.5 হিপে একটা মার্ক করে দিলাম। এরপর হচ্ছে কোমরের মাপ। হিপ থেকে বডি থেকে হচ্ছে কোমরের মাপ সূত্র অনুযায়ী 4 ইঞ্চি কম হয়। তো যারা একটু ফিটিং করে তাদের জন্য 1 ইঞ্চি কম, আরও বেশি 1 ইঞ্চি কম দিতে হয়, মোটমাট 5 ইঞ্চি কম দিতে হয়। তো আমি সূত্র অনুযায়ী কাটিং করে দেখাচ্ছি জামাটি। এর জন্য হচ্ছে আমি বডি হচ্ছে 38, কোমরের মাপ হবে আমার 38 থেকে 4 কম দিলে হবে 34। তাহলে 34টা যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে দেখা যাচ্ছে আমার 8.5 বের হচ্ছে। তো আমি 8.5-এ একটা মার্ক করে নেব। কামিজটির লম্বার মাপ হচ্ছে আমার 42। কামিজটির লম্বার মাপ হচ্ছে 42। 42-এ মার্ক করে নিলাম। এখন আরও 2 ইঞ্চি আমি এক্সট্রা নেব সেলাইয়ের জন্য। টোটাল আমি 44 ইঞ্চি পরিমাণ লম্বায় কাপড় নিলাম। সর্বমোট আমার কাপড়টি 44 ইঞ্চি। তো আমি 44-এ মার্ক করে দিলাম। এর পাশ থেকেও আমি 44 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নেব। এর পাশ থেকেও ধরে মিলিয়ে নেব। সেলাইয়ের জন্য আমি 1-1.5 ইঞ্চি পরিমাণ বেশি রেখে আরেকটি মার্ক করে দিচ্ছি। গলার জন্য হাফ ইঞ্চি পরিমাণ ব্যান্ড কলারের জন্য হচ্ছে ডিপ করে রান শেপ দিয়ে দিচ্ছি। এখন আরমোলের দিক থেকে আমি আরও হাফ ইঞ্চি পরিমাণ একটা শেপ দিয়ে দিলাম ডিপ করে। সেলাইয়ের সুবিধার জন্য আমি এদিক থেকে হিপ, কোমর এবং বডির দিক থেকে ছোট ছোট কাট বসিয়ে দিলাম।
এখন জামাটি ঘুরিয়ে, জামার অনেক সময় দেখা যায় কামিজের কোনাটা, এই যে কোনাটা, এই কোনাটা ঝুলে পড়ে। এই কোনাটা যাতে ঝুলে না যায় এর জন্য আমি কি করব, 1-1.5 ইঞ্চি উপর দিক থেকে একটুখানি এইভাবে করে রাউন্ড শেপ দিয়ে দেব, যাতে সেলাইয়ের পর কোনাটা ঝুলে না থাকে। আমার কামিজের বডিটি এখানে কাটিং করা শেষ। এখন হচ্ছে কামিজের জন্য হচ্ছে আমি হাতার কাপড়টি কেটে নেব। একটু ডিজাইন হবে, এর জন্য হচ্ছে প্রথমে সমানভাবে কেটে নিলাম কাপড়টি। এখন 12 ইঞ্চি পরিমাণ কাপড় নিব আমি এখানে হাতার লম্বার জন্য। এখন হচ্ছে হাতাটিকে আমি এভাবে ধরে, হাতাটিতে যেহেতু জয়েন্ট করবে, আমি জয়েন্টের কাপড়টি বাদ দিয়ে দিচ্ছি। জয়েন্টের কাপড়টি বাদ দিয়ে হাতার আরমোলটি আমি নিয়েছিলাম 7.5 ইঞ্চি। এখন অবশ্যই এখানে আমি আরও 8 ইঞ্চি 1 ইঞ্চি কাপড় এক্সট্রা নিব। 7.5 ইঞ্চি যদি আরমোল নেন কেউ, যত ইঞ্চি আরমোল নেবেন তার থেকে 1 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নেবেন। তাহলে আমি 8.5 ইঞ্চি পরিমাণ কাপড় এখানে নিলাম। আর আরমোলের শেপ দেওয়ার জন্য আমি 3 ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম। হাতার মুহুরিটি হবে 10.5, তো আমি 10.5-এ একটা মার্ক করে নিলাম 5 ইঞ্চি 2 সুতায়। আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি আরেকটি মার্ক করে দিলাম সেলাইয়ের জন্য। এখন হচ্ছে আমি হাতাটি কাটিং করে নেব। হাতাটি কাটিং করা এখানে শেষ। এখন যে এক্সট্রা কাপড়টা রয়েছে ওটা দিয়ে আমি সামনে একটু ডিজাইন করব। তারপর কাটিং করে নেব। গলা পট্টি তৈরি করে নেব পরে।